দেখো তুমি কি করবে? তো এক কথায় রাজি, বললো হ্যাঁ হ্যাঁ আমি করছি, তো সব ব্যবস্থা করে দিচ্ছি। এমা ছবি নিতে পারলাম না, থাম। হ্যাঁ
খিচুড়িটা
ছবি হয়েছে ভালো।
তো যায় না।
দোষ দিচ্ছি না, দোষের কি
আহা, ওম শান্তি। আজকাল ওয়াইটিতে যা দেখছি তাতে তো
হাই, আমি ইপসিতা, আর সবাইকে আমাদের চ্যানেলে স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগ শুরু করছি। আজকে হচ্ছে 26 তারিখ, একটা হলো দুটো হলো, বন্ধ করে দিই।
দুটো
এখানে এর মধ্যে আলু সিদ্ধ হচ্ছে। আজকে ডিনার মেনু থেকেই শুরু করছি ব্লগটা। আজকে ডিনারে হচ্ছে আমাদের খিচুড়ি আর ছোট ছোট আলুর, নতুন আলুর আলুর দম কড়াইশুঁটি দিয়ে। তো আর খিচুড়ির মধ্যে থাকবে ফুলকপি। তো আমি সব ব্যবস্থা করে দিচ্ছি, সব হেল্প করে দিচ্ছি, কিন্তু খুন্তি নাড়াবেন মিস্টার দেব, ঠিক আছে? তো আমি বলিনি, কিন্তু নিজেই বলেছে যে আমি করি। আর আগের দিন না একবার খিচুড়ি, যেদিন ফার্স্ট টাইম খিচুড়ি করছিল, এত সুন্দর হয়েছিল, আমরা সবাই সেই জন্য, বিশেষ করে টাপুর এত ভালো খেয়েছে যে বাবা হেভি হয়েছে হেভি হয়েছে। তো আমি সেই জন্য বললাম যে দেখো তুমি কি করবে, তো এক কথায় রাজি, বললো হ্যাঁ হ্যাঁ আমি করছি, তো সব ব্যবস্থা করে দিচ্ছি।
তার কারণ আছে, এই জিনিসটা আমি পারবো না। এই যে এত সুন্দর হাতটা সরাও, এত সুন্দর গার্লিকের ফাইন চপ ছুরিতে আমি পারবো না।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ
তো মানে অনেকক্ষণ পারবো না, অনেকক্ষণ সময় লেগে যাবে। আর আমি এটা ফাইন চপই চাইছি আলুর দমের জন্য, তো সেই কারণেই তোমায় বললাম একটু হেল্প করে দাও।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ। তো সেই হচ্ছে আমাদের এখন মিলিজুলি সরকারের রান্না হচ্ছে। তো আমার মানে আমার ভাগের যেটুকু কাজ ছিল সেটার মধ্যে হচ্ছে গিয়ে এই গার্লিকটা কুচানো, আবার আর তার সাথে সাথে আমি আরেকটুখানি কুচিয়ে দেবো হচ্ছে গিয়ে পেঁয়াজ আর কড়াইশুঁটি মিস্টার দেব নিজেই টুকটুক করে বসে ছাড়িয়ে নিয়েছে, আর আমি ফুলকপিটা কেটে দিয়েছি। এই যে এটাকে সিদ্ধ বসিয়ে দিলাম আলুটা, আলুটা যখন হয়ে যাবে আমার ওই কুম্ফু ক্যারাটে হাত দিয়ে একদম গরম গরম আলুটাকে ছাড়িয়ে নেবো, ঠিক আছে? তো চলুন সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। তো দেখুন কাজের কতটা প্রোগ্রেস হলো। এই যে এখানে পেঁয়াজ আর রসুন আমি কুচিয়ে দিয়েছি, এই যে আলু সিদ্ধ করা হয়ে গেছে, এই যে বললাম ফুলকপি কাটা হয়ে গেছে, এখানে হচ্ছে গিয়ে কড়াইশুঁটি। মিস্টার দেব ওখানে চাল আর ডালটা ধুচ্ছে, ধুয়ে জল ধরাবে।
আর এখানে হচ্ছে আদা কাঁচা লঙ্কা।
এই যে আদা কাঁচা লঙ্কা। তো এই হচ্ছে আপডেট এখনকার।
এই যে আমাদের খিচুড়ি একদম রেডি, একদম রেডি খিচুড়ি। দেখাই একটু। আহা হা হা, পরে নাড়াঘাটা করে দেখাচ্ছি, এখন খুব গরম। আর এই হচ্ছে আলুর দম। ও ছোট ছোট আলুর দম, নতুন আলুর।
এখন গার্নিশ হয়নি।
এখনো গার্নিশিং হয়নি, গার্নিশিং হলে ফাইনালটা দেখাচ্ছি। তো একদম রেডি খাবার আমাদের। আহা হা হা, কি লাগছে দেখতে, খেতেও হেভি হবে, পুরো সেই দোকানের মতো, ফুচকাওয়ালাদের দোকানে পাওয়া যায় না এইরকম আলুর দম, শুখা শুখা পুরো আলুর দমটা, পুরো মশলার মধ্যে আলুগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা মেয়ের জন্য করেছি। ছেলে শুধু মুরগিনির লাল ঝোল খাবে, তা আমার মেয়ে কি খাবে?
তাই তো, মেয়ে কি গাঙের জলে ভেসে এসছে নাকি?
তা আমার মেয়ে লাল লাল আলুর দম খাবে।
আচ্ছা, আমাদের ওটাও হয়ে গেছে, জাস্ট গ্যাসটা বন্ধ করতে হবে। ইয়ে খিচুড়িটা ডান না একেবারে?
হ্যাঁ হ্যাঁ,
ডান তো, জাস্ট বন্ধ করে দিতে হবে। আহা, দারুণ দারুণ জমে গেছে শীতের রাতে। আহা, এইটাই হচ্ছে আসল। ধনেপাতা উপরে ছড়িয়ে দাও, দিয়ে খাও, দারুণ।
খাও। দোকানে দেখবে একদম ধনে পাতা শুধু ছড়িয়ে।
হ্যাঁ একদম একদম খুব সুন্দর করে ধনে, ওরা আবার কাঁচা লঙ্কাও দেয় ছড়িয়ে।
হ্যাঁ,
বা এই হচ্ছে আমাদের আলুর দমের ফাইনাল লুক। এই যে টাপুরকে খেতে দিয়ে দিচ্ছি ইয়াম্মি খিচুড়ি, আর তার সাথে ইয়াম্মি, খুব গরম টাপুর, সাবধান।
উম হুম
কেমন হেভি না?
কেমন হয়েছে কাকু?
হুম। আলুর দমটা জাস্ট ফাটাফাটি।
ফাটাফাটি হয়েছে।
এটার সাথে এটা একটু ওই যেটা রনের খুব ফেভারিট, ওটা মিস করছি।
হ্যাঁ
আর খিচুড়িটা ঠিক আছে?
হেভি হয়েছে, ভালো হয়েছে। হুম।
খা, টুক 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 করে খা।
নুন টুন সব ঠিক আছে? আর একটু লাগবে?
আমার খিচুড়িতে একটু নুন লাগবে খালি,
ও
আচ্ছা ঠিক আছে,
আর আর এই আলুর দমেরটা সব পারফেক্ট।
তারপর একটু নুন বেশি খায়,
আচ্ছা ঠিক আছে।
আমি দিচ্ছি নুন। Good morning. পরের দিন সকাল, মানে 27 তারিখ সকালবেলাটা দেখলাম একটু মেঘলা মেঘলা রয়েছে। তো এই দেখুন আমাদের যে লঙ্কা গাছে লঙ্কাগুলো পুরো একটা লঙ্কা পেকে গেছে। তো এটা না রেখে দেবো, ওটার বীজটা যাতে দিয়ে পরবর্তীকালে আবার লঙ্কা চারা তৈরি করতে পারি। আর বাকি গাছগুলো সব ঠিকই আছে, কয়েকটা গাছ একটু শুকিয়ে যাচ্ছে মাঝে মাঝে, আবার দেখছি সতেজ হয়ে যাচ্ছে, কারণটা ঠিক বুঝতে পারছি না। তো এই পিটুনিয়াগুলোর কালার এই শীতকালের একটা মানে অনেক ভালো ভালো জিনিস আছে তো, যেমন নলেন গুড়, তারপর হচ্ছে কড়াইশুঁটি, আরও যা যা সবজি, আর তার মধ্যে এই ফুলের মধ্যে পিটুনিয়া। আজকে একটা পার্সেল এসছে, মিস্টার দেব আবারও আমাকে না জানিয়ে কিছু অর্ডার করেছে, কি আছে না আছে এখন আমাকে বলেনি, বলছে দেখো তোমার পছন্দ হয় কিনা। দেখি চলুন। আর যখন নতুন জিনিস এসছে সেটা খুলে দেখবো, একেবারে আপনাদের সাথে মানে শেয়ার করি, আপনাদেরকেও দেখাই, আমিও নিজে দেখি কি আছে। তো এটা মনে হয় বছরের শেষ সারপ্রাইজ নাকি?
Ipshita.
হ্যাঁ, এটা কি বছরের শেষ সারপ্রাইজ?
আর সময় নেই দেওয়ার মতন।
Hemant.
নাইটি?
হ্যাঁ, খুব প্রয়োজনীয় জিনিস তোমার।
Ipshita.
কেন কি হলো, মুখটা আবার বেচার হয়ে গেল? খুশি না?
না, খুশি, কিন্তু এই জন্য সারপ্রাইজ সবসময় যে মানে সুখকর হয় না সেটা বুঝলাম। আমার এখন একটু তুমি যদি জিজ্ঞাসা করতে তাহলে আমি বলতাম আমার এখন টপ দরকার।
জিজ্ঞাসা করে করলে আর সেটা সারপ্রাইজ কি করে হলো ভাই?
এমনি বলতে যে তোমার কি লাগবে লাগবে বা
আরে আমি জানি নাইটি আবার লাগবে, মানে নাইটি তো অলওয়েজ অল টাইম মানুষের লাগে। আর আমি জানি তোমার নাই
কালারটা খুব ভালো হয়েছে,
No, no, oh, to mommy.
কালারটা ভালো হয়েছে, না কালারটা
কালার পছন্দ হয়নি?
Mommy.
ভালো হয়েছে, কালারটা ভালো হয়েছে, কালারটা সুন্দর হয়েছে।
Mommy.
এমনি শীতকালে এখন সবাই ফুল এরকম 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 করছে।
আমাদের এখানে শীত আর কতদিন? তারপরে তো ওটা, তাহলে যদি আমি ফুল স্লিভ অর্ডার করতাম তাহলে দুদিন রাখতে, 3 দিনের দিন আলমারিতে পড়ে থাকতে, তখন পড়তে না, আবার সেই বসে ওয়েট করতে কবে ডিসেম্বর আসবে। তুমি এর উপর যদি একটা সোয়েটারও পরে নাও তাও তো তোমাকে বেটার লাগবে।
না, দেখতে খুব সুন্দর হয়েছে, এটা নিয়ে মানে চয়েসের নিয়ে কোনো প্রশ্নই ওঠে না, খুব সুন্দর হয়েছে। এটা একটা দেখালাম।
আমি জানি এইগুলো এটা সবসময় প্রয়োজন, তাই না?
আর একটা নাইটি তো প্রয়োজন, সবসময় প্রয়োজন।
Bunny.
এই জন্য আমি বলি না যে তুমি আমার বলো যে আমাকে করতে পারো না, এদিকে আমি করলেও দোষ না করলেও দোষ, যাবো কোথায়, যায় তো যায় কাহা।
না দোষ না, দোষ দিচ্ছি না, দোষের কি আছে? তুমি তো এটা কি পড়ে থাকবে নাকি ইউজ করবো না নিশ্চয়ই। বা এটাও দেখতে সুন্দর হয়েছে, নাইটিগুলো দেখতে নিয়ে কোনো কথা হবে না, এটা তো আমার আরো বেশি সুন্দর লাগছে।
Care.
তার উপর আমার পছন্দের এটা ব্ল্যাক তো, হ্যাঁ ব্ল্যাকই তো এটা।
Bug.
হ্যাঁ, চোখে আমি অন্ধকার দেখছি, আসলে চোখ ভেবেছিল অন্য কিছু দেখবে, অন্য কিছু দেখে ফেলেছে তো চোখটা একটু ধাঁধিয়ে গেছে, একটু সময় দাও আমাকে।
কি অবস্থা!
না ভালো হয়েছে দেখতে।
Bug. Bug.
কালারগুলো পছন্দ হয়েছে?
হ্যাঁ কাল এটা বললাম না যে তোমার এই নাইটি চুজ করা নিয়ে কোনো কথা হবে না।
19. 19.
আরেকজন নাইটি খুঁজছে, এই দেখো আবার পাশ থেকে এখানে আমি যখন পরবো পরে ভালো করে দেখাবো।
9.
পাশ থেকে এরকম আবার কি সুন্দর মানে সেই পাড়ের মতো যে কাজ, সেরকম কাজ করা ভালো।
Sony up.
কত নিয়েছে? দুটো
দাম তো অনেক, অফারে ছিল দুটো 599।
কমই পেয়েছো গো, অনেক কমে পেয়েছো, অনেক কমে পেয়েছো। না না সুন্দর। এই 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 নাইটিগুলো আমি বুঝতে পারছি, আসলে ব্লগিং করার সময় নাইটি পরলে এরকম সুন্দর বেশ নাইটি দেখলে ভালো লাগে।
হ্যাঁ
আমি বুঝতে পেরেছি তোমার আসলে এইরকম কথা আমি আগে
হ্যাঁ,
জি বাগনা,
বলেছিলাম, কিন্তু অ্যাকচুয়ালি এখন না, এখন প্রবলেমটা কি হচ্ছে, এখন আমি যেহেতু ব্লগিং এর সাথে সাথে হঠাৎ করে জি বাংলা
জি বাগনা, জি বাগনা।
জি বাংলা।
ব্লগিং এর সাথে সাথে এখন যেহেতু মাঝে মাঝে ওই চ্যানেলেও ভিডিও করি, তো সেই জন্য একেবারে দেখবে আমি সকাল সকাল নাইটি ছেড়ে একটা যে কোনো একটা স্কার্ট টপ বা কুর্তি যে কোনো একটা পরে নিচ্ছি, যাতে কাজের ফাঁকে ফাঁকে ওইখানেও আবার ঢুকে।
আজকাল এমন এমন নাইটি বেরিয়েছে না ডিজাইনার, দেখলে মনে হবে না যে ওটা তোমার ড্রেস না নাইটি।
হ্যাঁ নাইটি, হ্যাঁ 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 হ্যাঁ, সেটাও ঠিক কথা, সেটাও ঠিক কথা।
হ্যাঁ, এক একটা বেরিয়েছে। আর আমি এগুলো তোমার দৈনন্দিন তুমি পড়ো, তাই জন্য আমি দেখলাম যে তোমার দরকার, সেই জন্য আমি দিয়েছি।
না না ভালো হয়েছে, ভালো হয়েছে, ভালো হয়েছে।
অল্প অল্প করে দু একটা দু একটা করলে তাহলে দু চারটে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আমি কয়টা বাতিল করবো, যেমন যেটা পরে আছি সেটাই এখন আমি বাতিল করে দেবো, ওটা আর আমি পরবো না।
হ্যাঁ, এবারে একবারে তো আর 10টা নাইটি কিনতে পারবো না, তো ওই একটা দুটো একটা দুটো করে করে জমে যাবে।
তো ভালোই হয়েছে। না না,
মাসে একটা দুটো একটা দুটো করে নিলেই তো হয়ে যায়, সেই কারণে নিয়েছি।
ঠিক ঠিক ঠিক, মা খুব ভালো হয়েছে, ভীষণ সুন্দর হয়েছে দেখতে নাইটিগুলো, ভালো হয়েছে। উড়ে যা কালি কাওয়া, কতগুলো উড়লো কালো কালো মশা, কাওয়া তো না মশা, দেখো কত সাহস, কি অবস্থা। আর এই আমরা বেরিয়ে পড়লাম, বেরিয়ে এলাম বাসধনির বাড়ি। বাসধনির বাড়ি থেকে কটা জিনিসপত্র রাখলাম টাখলাম। এবার আমি বেরিয়েছি একটু একটা দরকারে, এবার আমাকে একাই যেতে হবে সেই দরকারটার জন্য। চলুন, একদম ঠান্ডা নেই এখানে, আমি কি ভুল করলাম, সোয়েটারটা খুলে আসলে ভালো হতো, তো তাড়াহুড়োর চোটে সোয়েটারটা পরেই নিয়েছি, আমার গরম লাগছে। তার উপর এই সোয়েটারটা মানে বিশাল গরম হয়, এটা সেই আমার নরওয়ের আন্টি দিয়েছিল। তো যাই হোক, দেখি বিড়ালের কালারটা দেখুন কি সুন্দর কালার, পোজ দিচ্ছে আবার। আয় আয়, এপাশে আরেকটা আছে, ওটা সাধারণ মেনি। এইটার কালারটা দেখুন, আমার এই কালারগুলো ভীষণ আমাকে অ্যাট্রাক্ট করে। মিয়াও মিয়াও মিয়াও, সাহস হয় না যে গায়ে হাত দিই, একদম সাহস পাই না আমি বিড়ালের গায়ে হাত দিতে। এখন এই জাল দিয়ে দিয়েছে পুরো ওপর অব্দি, ব্রিজের দুধারে জাল দিয়ে দিয়েছে, যাতে এখান থেকে দাঁড়িয়ে কেউ ময়লা না ফেলতে পারে। কিন্তু তাও যারা নোংরা করার তারা ঠিকই করবে, ওপাশ থেকে সরে গিয়ে ফেলবে। কিন্তু যাক, পুরসভার উদ্যোগটা বেশ ভালো। তো যাই হোক, খুবই বিরক্তিকর ব্যাপার, বেশ কিছুক্ষণ লাগলো। মানে আমি ভেবেছিলাম যে কাজটা অনেক তাড়াতাড়ি হয়ে যাবে, সেজন্য একাই এসেছিলাম, তো অনেকক্ষণ সময় লেগে গেছে। আর মানে একদম বোকার মতো বোর হচ্ছিলাম। তো ওই মাঝে মাঝে একটুখানি কমেন্টগুলো দেখছিলাম, কমেন্টে রিয়াক্ট করছিলাম।
কাজ ফাজ সেরে ফিরলাম, মিস্টার দেব আবার গেল, গিয়ে আমাকে নিয়ে আসলো। সে কতক্ষণ লাগলো যে কাজটা ভাবলাম হয়তো আধ ঘন্টায় মিটে যাবে, সেটা মানে করতে গিয়ে কমসে কম 3-4 ঘন্টা চলে গেল। এখন ফুচকা খাবো।
দেখো
ফুচকা ফুচকা খেতে দাঁড়াবে, হাত তুলছে
প্রচন্ড খিদে পেয়ে গেছে। ভুল্লার 4 চামচ ম্যাগি খেয়ে বেরিয়েছিলাম।
না। আমাদের বাড়ির সামনেরই ফুচকা যেখানে সেখানেই খাচ্ছি।
কিরকম লঙ্কা দিয়েছে দেখো,
লঙ্কা দিয়ে খাবে।
এরপরে নিচে একটু দাঁড়া।
ফুচকা দোকান আছে।
ফুচকা দোকান আছে, ফুচকা দোকান আছে। আহ কেমন ঝাল, শান্তি।
ঠিক আছে।
আরেকটা নাও, আরেকটা দে, একটা। আহা হা হা হা, ওম শান্তি।
আগের দিন জামা কাপড় কিছু কাচতে পাঠিয়েছিলাম, সেগুলো সব শুকিয়ে গেছে, নিয়ে আসলাম। মিস্টার দেব কত বড় ছকবাজ। আমি আজকে যেহেতু খাওয়া হয়নি কিছু, সেই ম্যাগি খেয়ে বেরিয়েছি। আমি খুব ইচ্ছা ছিল একটুখানি সাউথ ইন্ডিয়ান খাবো, মানে আমি তো বেশিরভাগ ওই মশালা ধোসাটাই ভালোবাসি। একটু খাবো ভেবেছিলাম আমাদের এই dosa.in বা তিরুপতি, দুটোর মধ্যে একটাতে। আর এমন ফুচকা খাই দিলে এখন আর ব্যাস খেতেই ইচ্ছা করছে না, মানে কি কেমন দিলাম, কি অসভ্য। আমি আবার কতগুলো, আমি আবার 10 টাকার শুকনো নিয়ে এসেছি, তো এটা কাজ করছি আর খাচ্ছি।
কিন্তু সত্যি কথা বলো, এনজয় করে খেয়েছো কিনা?
সেটাও খেয়েছি, ওটাও এনজয় করতাম গো।
হ্যাঁ, তবে হ্যাঁ, এটা এনজয় করে খেলে পেটও ভরলো, দেখো কত সস্তায় হয়ে গেল।
হ্যাঁ 50 টাকায়।
50 টাকার গল্প শেষ, যেখানে ওখানে মিনিমাম 200 টাকা লাগতো।
তুমি গল্প শেষ করতে ভালোই পারো, খুব ভালো পারো গল্প শেষ করতে তুমি। যাই হোক ঠিক আছে, ইসকা
এইভাবে মাঝে মাঝে একটু চমক দিতে হয়, না দিলে চলে? মাঝে মাঝে একটু নতুনত্ব চমক দিতে হয়। আজকাল ওয়াইটিতে যা দেখছি তাতে তো একটু চমক বউকে মাঝে মাঝে দিতেই হবে।
তো তুমি যখন গল্প শেষ করলে, গল্প শুরু আমি কোথা থেকে কোথাও নিয়েই জানা।
এই তা গল্প শুরু তুমি করবে, তাহলে তো আমি শেষ করবো, নাহলে তো আর এন্ড হবে। এইভাবেই তো গল্প হয়, তাই না?
তো এই বেরোলাম আমরা এবার ওই বাড়ির উদ্দেশ্যে যাই। এখানে এই যে কতগুলো ভ্যান গাড়িতে বসেছিল, দেখছিলাম, ওই প্লেট খুঁজছিলাম, ছিল না, পেলাম না। ওটা ওই মেলার থেকেই নিতে হবে ভাবছি, হরেক মাল 10 টাকা পাওয়া যায় না, ওখান থেকেই নিতে হবে। এখানে সব বলছে 30 টাকা।
চলো বাড়ি ফেরার আগে একটুখানি আমাদের খুকুমনির জন্য কিছু জিনিস নিচ্ছি এই আমাদের মিষ্টান্ন থেকে। তো নেবো হলো না, পনির রোল নিলাম, আর এখানে যেন বলে আরেকটা জিনিস নিয়েছি আমাদের জন্য, সেটা বাড়ি গিয়ে দেখাবো। সেটা মিষ্টি দেখালো, মনোহরা বেকড মিহিদানা টার্ট, সন্দেশটা খাই না, স্ট্রবেরি দই, ব্লুবেরি দই, আমাকে একটা ব্লুবেরি দইও দিয়ে দিও, ভালো হবে তো?
হ্যাঁ।
তো আজকে আবার একটুখানি পার্লারে গেলাম, গিয়ে চুলটা শ্যাম্পু করলাম, আর তার সাথে সাথে আইব্রো আপার লিপটাও করে নিলাম। কারণ হচ্ছে কি এটা মনে হচ্ছে বছরের শেষ, এরপর আবার নতুন বছরেই যাব। আজকে চুল টুল শুকিয়ে একদম বলেছি এরকম উঁচু করে উঁচু করে একটা কিছু বেঁধে দিতে, তো ক্লিপটা আমার বেশ বড়ই ছিল, ক্লিপ দিয়ে সুন্দর করে বেঁধে দিয়েছে। আর কারণ এরপর বাড়ি মানে যেহেতু ফিরছি, তাহলে বাড়িতে একেবারে গিয়ে সুন্দর করে গরম জলে পুরো ভালো করে হাত মুখ ধুয়ে নেবো। চুলটা খোলা থাকলে কি হবে, চুলটা যেই ভিজে যাবে সেটটা নষ্ট হয়ে যাবে, সেই জন্য এরকম ভাবে উঁচুতে বাঁধলাম। জানি না এতেও নষ্ট হয়ে যাবেই, কারণ একটা চুল খোলা চুলের ব্যাপারই আলাদা। যাই হোক, আর আজকে কি পূর্ণিমা, বা আজকে বা কালকে, আজকালের মধ্যে পূর্ণিমা আছে। চাঁদটা পুরো কি সুন্দর, ওই যে ওদিকে, ওই যে চাঁদটা পুরো গোল থালার মতো। আর খেজুর গাছ, এখানে খেজুর গাছ ছিল, খেজুর গাছের পাশ থেকে দেখতে এত সুন্দর লেগেছে না চাঁদটাকে। তো যাই হোক, এখন কোনো মতে পা চালিয়ে বাড়ি ঢুকবো। বাড়ি ফিরে এসেছি। রন, আমি বেল বাজিয়েছি রন তখন থেকে ওই তো মাম্মি, ওই তো মাম্মি, ওই তো মাম্মি করছে। দিদির সাথে আজকে ছিল, আর দিদি পুরো ঘর দর গুছিয়ে পুরো তাজ বেঙ্গল করে রেখেছে, এই যে বসে রয়েছে। ভাই বোন খুব ভালোই ছিল। তো যাই হোক, এই আমি এখন ফিরলাম।
এটা একটা ভালো সিগন্যাল পেলাম মাঝে মাঝে তাহলে একটু যে বেরোতে পারে।
হ্যাঁ একদম খুব ভালো সিগন্যাল পেলাম। কিন্তু আমি যে টাপুরের জন্য কি এনেছি পুরস্কার সেটা দেখাইনি।
খাওয়া হয়ে গেছে, ওটা দেখানি তুমি ছিল না।
কি রে, কেমন কেমন ছিল বল?
ভালো ছিল।
আজকে আমি টাপুরের জন্য, আমি তখন নিচ্ছিলাম তখনই তো বললাম টাপুরের জন্য পনির রোল নিয়ে এসেছিলাম, আর এনেছিলাম ব্লুবেরি দই, তাই তো টাপুর? আর একটা মিষ্টি আছে, ওটা আমাদের জন্য।
একটা খেয়ে নিয়েছি আমি, আর একটা তোমার জন্য রেখেছি।
দেখাচ্ছে গুড়ের তৈরি ক্ষীর, এটা কি বলতো, ক্ষীর, জানো তো?
মাখা মাখা সন্দেশের মতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম
আর আজকে একটা বিশ্ব রেকর্ড হয়েছে, ইপসিতা ম্যাডাম আমাদের জন্য মিষ্টি নিয়ে এসছে।
হুম
রাত্রিরে যে খিচুড়িটা ছিল সেটা খাওয়ার পর বললাম একটু মিষ্টি খাবো, সবার জন্য নিয়ে আসে।
হ্যাঁ,
এই দেখুন মিষ্টি নিয়ে এসছে, দেখুন সবাই, দেখুন
আমি দুটো নিয়ে এসেছি, আমি দুটো নিয়ে এসেছি, আমি দুটো নিয়ে এসেছি।
দেখুন সবাই।
হ্যাঁ দুটোই ঠিক আছে, একটা একটা মানে তোমাদেরই গালে দেবো।
কার গালে দেবে কে জানে।
কি হলো, কি হলো, তুমি মিস করেছো আমাকে? মিস করেছো?
মিস তো করেছে, কিন্তু ওর নজর এখন এইখানটা।
করেছো? আহারে, হ্যাঁ ওকে দেবো তো, আমার দিকে দেবো। এই তুই কি আমার শ্বশুর নাকি রে? সারাক্ষণ ইপসিতা ইপসিতা করছে। এই
তুমি কি এটা খেতে চাও?
ওটা খেতে চাও?
তুমি এটা খেতে চাও? তুমি এটা দেবে দেবে।
লেজ দেখো, লেজ দেখো, লেজ দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, দেখো কাণ্ড দেখো, এ কি অসভ্যতামি!
ওরে বাবা,
ই বাবা দেখো।
তুমি এটা খেতে চাও? তুমি এটা খেতে চাও?
এই হচ্ছে রনের গোগর মিষ্টি ভালোবাসা। এই যে রন এসছে আবার।
তুমি এটা খেতে চাও?
রনু কি করছে গোগো দাদা?
পরে দেবো, পরে।
পরে পরে পরে। তো এই যে আজকে সকালে যে নাইটিগুলো এলো সেগুলোর মধ্যে থেকে একটা পরেছি।
Waschen. Waschen.
বললাম না যে নাইটিটা গুলো দেখতে খুব সুন্দর আর ডিজাইনটাও খুব সুন্দর।
Waschen.
দেখুন সাইডে এখানে কি সুন্দর কাজ করা আছে, পুরো ঘুরে দেখালাম। তো কাপড়টাও দেখে মনে হচ্ছে খুবই ভালো। দামটা তো শুনলেন অনেক কমই পেয়েছে, তো ভালোই ভালো লাগছে, আশা করি আপনারা বলবেন। তো আমার তো পরে খুব কমফোর্টেবল লাগলো, তো ভালো লেগেছে, thank you জানিয়ে দিলাম অন ক্যামেরা। তো এরকম সারপ্রাইজ মাঝে মাঝে দিতে থাকুক, আমি অপেক্ষা করে বসে থাকবো, ঠিক আছে?
Green.
তার মধ্যে বলে দেবো কোনটা কোনটা লাগবে। তো যাই হোক, এই বলেই ব্লগটা এখানেই এন্ড করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Superstar.
আবার আসি খুব শীঘ্রই একটা নতুন ব্লগ নিয়ে। তো চলতে হ্যাঁ ফ্রেন্ডস, दुआओं में याद रखना। কি?
तो चलिए फिर तुम्हें यह दिखना।